আসসালামু আলাইকুম, Nokshi Online-এ স্বাগতম। এই ইতিহাস ও ঐতিহ্যবাহী প্রোডাক্টগুলো নিয়ে আমরা কাজ করছি বিগত 20 সাল থেকে আর কি। তো আমরা চেষ্টা করছি এগুলোতে নতুনত্ব আনার, যেমন গ্রাহকের চাহিদা অনুযায়ী গ্রাহক চেয়েছিল এটা একটু যেন কার্ভ হয়, সেটা করেছি। অনেকে বলেছিল যে চারদিকটা যেন প্রতিটার সাথেই লাগানো থাকে, ডিজাইনটা এরকম, এবং তাদের সাইজ অনুযায়ী কমফোর্ট, যে যে যেরকম সাইজের হয় বসে উঠে যেন আরাম পায়, কেউ নামাজ পড়লো বা কেউ বসে অজু করলো, কেউ রান্না করলো, মানে আপনি যেভাবে কমফোর্ট পান বা যেভাবে আপনি চান আর কি, আমরা সেভাবে কাস্টমাইজ করে দিই। কোয়ালিটিতে মানে গুণগত মানে কোনোটাতে কম হয় না। দেখতে বিভিন্ন কালার হয়, আমরা যতটুকু পারি আমাদের কালার অনুযায়ী যেটুক সুতা পাই সেটুকু অনুযায়ী কাজ করি। তো আপনারা বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন, এটা টি টেবিল, এটাও মাইচ্চার নতুন ভার্সন, ওটাও মাইচ্চা, আর আগের মাইচ্চা তো যেটা আছে ওটা তো জানেন, ওখানে আছে 3 সিটার আছে। তো এগুলো হচ্ছে, এগুলো রেডি হয়ে গেছে, এগুলো চলে যাবে। আজকে জাস্ট ভিডিওটা করছি, কালকে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। তো আপনাদের চাহিদার কারণে এতগুলো প্রোডাক্ট যাচ্ছে। অনেকে প্রশ্ন করে যে এগুলো কে নেয়, নেয় যাদের পছন্দ হয়, যাদের ভালো লাগে তারাই নেয়। তারপরে যারা মানে আপনার ঘরে হাজার লাখ টাকা দামি প্রোডাক্ট থাকতে পারে, কিন্তু এই একটা দামি মানে এই পণ্যটার মান আপনাকে কেমন করে বোঝাবো আমি বুঝতে পারছি না। এটা আমাদের কাছেও ইউনিক, কারণ এটা হারিয়ে গেছে। এটা আমরা চেষ্টা করছি কোনোভাবে আবার করে নতুন করে নিয়ে আসতে। তো এগুলো আমরা আপনাদের মাঝে ছড়িয়ে দিচ্ছি, হোম ডেলিভারি করছি, কাস্টমাইজ ডিজাইন দিচ্ছি। তবে অবশ্যই সময় নিয়ে অর্ডার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইতিহাস ও ঐতিহ্যের সাথে থাকুন, Nokshi Online-এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম।